তোরা যদি স্কুলে যদি হিস লাগায় ফরস পরে তোর সমস্যা হবে। টাটা টাটা ডোরা যদি পরে তোরা না হচ্ছে না, তোরা না হরে না রে, তোরা স্কুলে তো কইছে গেলা। মা সমাবেশ না যে আসা সমাবেশ হোক, মা সমাবেশ পালন। তো মা সমাবেশ বলে দেখেন এই বাচ্চাগুলা স্কুলে যাইতাছে, এদের বাবা মার উচিত হয় না এভাবে এদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়া, কারণ যে কোনো সময় এরকম বিষয়। যে একটা আম পড়ছে আমাদের গোলঘরের গাছের। সালাম আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আজকে সকাল থেকে দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মানে বেশি জুইতের বৃষ্টি না, এটা বলে যে জুইতের না, নাই মামার থেকে কানা মামা ভালো, একদম যে হয় না এটার চাইতে এখন যে গুড়ি গুড়ি হইতাছে বৃষ্টি, এটা কিন্তু বেটার, ঠিক আছে? কারণ একদম না হইলে একটা অন্যরকম বিষয়। যে একটা আম পড়ছে আমাদের গোলঘরের গাছের, এই আমটা হচ্ছে গোয়ালঘরের গাছে, দেখেন লিচুর মতো বড়। তো একদম বৃষ্টি না হওয়া তাইকা টুকটাক হওয়া এটা কিন্তু খারাপ না। এই যে এদিকে হচ্ছে বৃষ্টি যাওয়ার জন্য একটা ড্রেন, বেশি কিন্তু পানি নাই। আর এই যদি ভালো বৃষ্টি হইতো, যেটাকে বলে মুষলধারে বৃষ্টিপাত, মুষলধারে বৃষ্টি হইলে একদম বইরা যাইতো এইসব ড্রেন আর লাইন। বৃষ্টির মধ্যে কিছু হাঁস এখানে খেলাধুলা করতেছে, এবং আমি ভাবতেছি আপনাদেরকে দেখাবো বৃষ্টির দিনের এই পরিবেশ দেখতে কেমন হয়। ওরে বাবা, তারা দেখেন, আপনারা দেখেন কি পরিমাণ ভয়ঙ্কর ছাত্রছাত্রী তারা, যে বৃষ্টির দিনেও তারা আবার স্কুলে যাইতাছে। বাবা রে বাবা, ওরে বাবা, এই তোরা স্কুল কি বন্ধ না? হ্যাঁ, মা সমাবেশ আজকে। তো তোরা যদি স্কুলে যদি হিস লাগায় ফরস পরে তোর সমস্যা হবে। টাটা টাটা ডোরা যদি পরে তোরা না হচ্ছে না, তোরা না হরে না রে, তোরা স্কুলে তো কইছে গেলা। মা সমাবেশ না যে আসা সমাবেশ হোক, মা সমাবেশ পালন। তো মা সমাবেশ বলে দেখেন এই বাচ্চাগুলা স্কুলে যাইতাছে, এদের বাবা মার উচিত হয় না এভাবে এদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়া, কারণ যে কোনো সময় বজ্রপাত হইতে পারে, এবং বজ্রপাত হইলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারে তারা। বলা যায় না কখন কার ভাগ্যে কি লেখা আছে। তো এদের ক্ষেত্রে এভাবে খামখেয়ালিপনা করা একদম ঠিক হয় নাই, আমি মনে করি এটা।
তো দেখেন, এই যে বৃষ্টিপাতে সড়ক দিয়ে হ্যান্ডট্রলি চলছিল, মানে বৈশাখ মাসে চলছে ধানটা নেওয়ার জন্য মানছি, বৈশাখের আগেও কিছু হ্যান্ডট্রলি চলছে, জাস্ট মাটি নেওয়ার জন্য মানুষের বাড়িতে বাড়িতে মাটি কাটে নিছে। তো এই মাটির বোঝা একটা হ্যান্ডট্রলি তো অনেক ভারী হয়, এই ভারী হ্যান্ডট্রলিগুলির জন্য সড়কে আজকে খুবই খারাপ অবস্থা। এই যে মাঝে মাঝে এই গর্ত হয়ে রয়েছে এবং এগুলোতে একটু পানি লাগলেই কিন্তু পানি আটকা যাবে, পানি কিন্তু পরে আর ছুটবো না এখান থেকে। একটু কষ্ট করে আসছিলাম এই সড়ক দিয়া দেখার জন্য, তো এখন বাড়িতে যাওয়ার মতো অবস্থা না, এত বেশি বাতাস শুরু হয়ে গেছে হঠাৎ করে, মানে সাথে রাতে বাইঙ্গেল এই অবস্থা। যেখানে যেখানে পানিটা জমছে এখানে কিন্তু কাদা হইব এবং সড়ক কিন্তু ধ্বংস হয়ে যাবে, এইগুলোর দ্বারাই সড়ক নষ্ট হয়ে যাবে। তো একটা কলার ছড়ি কেমনে পড়ে রয়েছে। তো আপনাদের এলাকায় কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কিনা জানাই দিন কমেন্ট করে। এবং এখন হচ্ছে ঘূর্ণিঝড় রিমাল, ও মাই গড, পড়ে গেছি রে। আল্লাহ, এখানে পড়ে গেছিলাম, পিছলাটা খাইয়া একটু লাগে বল মাছটা ধরছিলাম রে। তো ঘূর্ণিঝড় রিমালের কারণে আপনাদের এলাকায় কি বৃষ্টিপাত হচ্ছে কিনা জানাইন। এখনো ভালোই গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। ওহো, মানে
হ্যাঁ।
বৃষ্টিতে হইতাছে, এই উট্টো বৃষ্টিতে কি লাভ হইব?
লাভ হইব।
হইব কিরকম?
মোটামুটি ভালো হইব।
গাছটা হইব না গরু খাবার লাগিয়ে?
হ্যাঁ।
হ্যাঁ।
ধান খেতে দি। বিসমিল্লাহ, একটু বসি। তো বৃষ্টির দিন চমৎকার সুন্দর বৃষ্টি। আমরা যখনই বৃষ্টি হয় যে এখানে রনি বসে বৃষ্টি দেখতেছে, কিন্তু সে বৃষ্টি বিলাস করতেছে। বৃষ্টি এবং বাতাস তুফান যাই হোক না কেন আমরা এখানে থাকি। আলহামদুলিল্লাহ, আমরা এই স্কুল ঘরের বদৌলতে আমরা এই বৃষ্টিটাকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারি। যদি স্কুল ঘরটা না থাকতো তাহলে আর কেউ আছে? ও তো এখানে যদি স্কুল ঘর না থাকতো তাহলে এখানে বসতে পারতাম না এবং বৃষ্টিটা বা হাওরের সৌন্দর্যটা দেখতে পারতাম না। বাড়ির ভিতরে থাকলে কিন্তু তেমনটা দেখা যায় না বা গাছপালার জন্য দেখা যায় না। তো যাই হোক, বৃষ্টি দিন কার কার ভালো লাগে, এবং বিশেষ করে রাতের বেলা যদি বৃষ্টি হয় তাহলে তো অনেক সুন্দর একটা ঘুম হয়। হ্যাঁ হ্যাঁ, কি জানি কি হয়েছে, গেঞ্জি উল্টো চোষ করে।
গেঞ্জি উল্টাটা আমার লাগে সাবেক, আর কিছু দরকার নাই আমার চুলটা
টিকটক কর, গেঞ্জি উল্টা উল্টা ওই টিকটক কর, ভাইরাল হয়ে যাবে।
ভাই তো কইছিলাম বাতিজা চুলটি কালার করতাম, মনে দেওয়া যায় ভাই চুলটি তো মানে চুলটি দেওয়া যায়।
চুল কালার করতে হবে না, চুল তুল কাটটালা দুখানি দেখা কামায়ালা কামায়া মাঝখানে চুল সুজাইয়ের মতো রাখি।
কামাইলে তো
এ আছে না সজারু এ আছে না, কাটা সজারু কাটার মতো রাখ।
কামাইলে তো 10 দেখবে, কামাইলে তো 10 ওটা দেখবে না, কালার করলে তো ওটা দেখবে ওটা। বন্ধুরা যদি কালার করতে পারে, আমরা কি কালার করতে পারবো না এরকম কথা।
তো এই ছেলেটা হচ্ছে দিলুয়ার, এর নিয়ে অনেক ভিডিও আছে। তো সে সবসময় ভাইরাল হওয়ার চিন্তায় থাকে কিভাবে সে ভাইরাল হতে পারবে, কিন্তু সে কিছু শুরু করতে পারতেছে না এখনো। মানে সে চাচ্ছে যে চুলে কালার করতো।
এবারা কালকে কালকে বাতাইলে ওরা কইছে ওর কাছে কইছে আমার কাছে না তোরা টান লইছি বেড়া তোরা লাগে বড় বেড়া দিলে লাগে টাকা লইছি দিলে তোরা আধা কাল কি কালকে আমি কালকে লাভ দেওয়া লাগে।
হ্যাঁ গেছে গে।
দাদা
তুই নিজে আছে বাদলের সাথে?
এই লেগে যাইছে গা।
হ্যাঁ, তুই নিজে আস?
এই লবণ নাই, লবণ নাই যায় আমার পোশাক আছে দেখ।
এটা পোশাক লাগায় কামার, এই পোশাক লাগায় ভিডিও করলে ওটা ভাইরাল হইলো।
যে প্রবাসে আছি নাকি?
তখন এটা কেমনে ভাই দেখো না তো, এটা না।
কাঁচা? হ্যাঁ, তো কইছেন তুই যাইবে।
বাদল তো আমার
আমার কাছে ভিডিও হলো। আমার কোনো চেহারা নাই, বুঝছো? এর মতন তো মনে করো আমি ঘর সংসার লইয়া ওই দুনিয়া কামাইলে একজনের লাগবে না, আমার কাছে মনে হয় কোনো চেহারা নাই। যাইলে কোনো চেহারা নাই, না যাইলে চেহারা। আমি কি স্বাধীন দেশ না?
ইস, একটা মুষলধারে বৃষ্টি হইতো, মানে এই ক্ষেতগুলোতে পানি জমে যেত, এরকম অবস্থা হইতো। হবে ইনশাল্লাহ, হবে, আজকে না হোক কাল পরশু ইনশাল্লাহ হবে। ওকে, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য, এবং যারা যারা এরকম ভিডিও আরও দেখতে চান অবশ্যই আমাকে আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। এবং সকলকে নামাজের দাওয়াত রইল, সবাই নামাজ কায়েম করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।